পুজো করে পুজোর ফেলে দেওয়া ফুল দিয়ে আজকে কিন্তু তোমাদের প্রদীপ জ্বালিয়ে দেখাবো। কোনো তেল কোনো প্রদীপের দরকার পড়বে না, শুধুমাত্র এই পুজোর ফুল দিয়ে বন্ধুরা তোমরা আজকে কিন্তু প্রদীপ জ্বালাতে পারবে। Diwali তে এই হ্যাকটা অবশ্যই ট্রাই করবে, তোমাদের অনেক টাকা বেঁচে যাবে এবং অনেক ডেকোরেশনে তোমাদের সাহায্য করবে এই পুজোর ফেলে দেওয়া ফুল। পুজো করে পুজোর ফুল কখনোই ফেলে দেবে না। তোমরা চাইলে এরকম ডেকোরেশন Diwali ছাড়াও ঘরে এমনি দেখতে পারো, এমনি করতে পারো। আর এই ফেলে দেওয়া ফুল কখনো কখনো আমরা এরকম ডেকোরেশন করে আসনের সামনে রাখতে পারি, তাহলে ডেকোরেশন আসনটা দেখতেও ভালো লাগবে আর ফুলটা ওয়েস্ট হবে না। তো দেখো এখন কিন্তু পুজো টাইম, সব জায়গায় পুজো চলছে, দামোদর মাস। তো যাই হোক, এই দামোদর মাসে কিন্তু আমরা বেশি বেশি করে পুজো করে থাকি, যারা বাড়িতে পুজো করো তাদের জন্য আমি বলছি। তো দেখো এখানে আমি কি করলাম, এইটা কিন্তু 2-3 দিনের ফুল। তো এই 2-3 দিনের ফুল আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার মায়ের ঠাকুরের আসনের থেকে মার কাছে চেয়েছি, তো মা দিয়েছে। তো দেখো এই ফুলগুলোকে দিয়ে আমি এই হ্যাকটা ট্রাই করবো। কিন্তু বন্ধুরা এইভাবে প্রদীপ আমার ঠাকুমা ছোটবেলায় জ্বালাতো, আমি দেখেছিলাম। তো সেই হ্যাকটা এখন কিন্তু অনেকেই করে না, কিন্তু আজকে আমি তোমাদেরকে সেই হ্যাকটা ট্রাই করে দেখাবো। আবার অনেক দিন, বহু বছর না হলেও 10 বছর পর কিন্তু আজকে আমি এই পুজোর ফুল হাতে ধরেছি শুধুমাত্র তোমাদের জন্য। আমি কিন্তু এই 10 বছর পুজোর ফুল হাতে ধরিনি আর পুজো করিও নি, আর এখনো পুজো করি না, কিন্তু তোমাদের জন্য এই ফুল আমি ধরেছি এই হ্যাক করার জন্য, মানে এই হ্যাকটা দেখানোর জন্য। তো যাই হোক, তোমরা দেখো কিভাবে আমি করছি। আমার ঠাকুমা কিন্তু এইভাবেই প্রদীপ ধরাতো, ঠিক আজ থেকে 10 বছর আগে আমি দেখতাম। এখন যদিও বা ঠাকুমা বেঁচে নেই, কিন্তু ঠাকুমার হ্যাকটা তো আমি শিখে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। না কোনো তেল না কোনো প্রদীপ। বন্ধুরা আজকে যে হ্যাকটা তোমরা দেখতে চলেছো, এটা কিন্তু কোনো প্রদীপও লাগবে না আর কোনো তেলও লাগবে না। তো দেখো কিভাবে করছি। ঘি তো তোমরা জানোই, তেলের মধ্যে না কোনো তেল না কোনো প্রদীপ। আজকে কিন্তু না কোনো তেল না কোনো প্রদীপ ছাড়াই প্রদীপ জ্বলবে। দেখো কিভাবে বন্ধুরা, এখানে একটা সলতে বানিয়ে নেবো। আর কি করবো দেখো, আমি ফুলগুলোকে কিন্তু এই তার মধ্যে দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ফুল গোটা গোটা আমি রেখেছি, তোমরা ছিঁড়েও দিতে পারো। তো দেখো এবার আমি ওই যে ফুলগুলোর মাঝখানে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। আর এবার দেখো এই যে তুলোর মধ্যে আমি কিন্তু সুন্দর করে ঘি মাখিয়ে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা। আমি কিন্তু অনেক কম ঘিতেই এটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা বেশি ঘি দিতে পারো। আমি যেহেতু শুটের জন্য তার জন্য আমি অল্প ঘি দিচ্ছি, তোমরা সারা রাত ধরাতে গেলে তোমরা কিন্তু একটু বেশি করে ঘি দিতে পারো। ঘিটাকে গলিয়েও ইউজ করতে পারো, আমি এখানে মানে গলাইনি, তোমরা ঘিটাকে গলিয়ে ইউজ করলে বেশি ভালো হবে। আমি তাড়াহুড়া তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু ঘিটাকে আমি গলাইনি, ঘিটা যদি গলতো তাহলে আর একটু বেশিক্ষণ জ্বলতো। তো দেখো এবার আমি কি করলাম, একটা ফয়েল পেপার নিলাম, ঠিক আছে। ফয়েল পেপারের মাঝখানে গোল করে কেটে এবার ওই যে তুলোটা বানিয়েছিলাম তুলোটা ভিতর থেকে ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এবার নিচে ঘি আছে, এবার পুরো তুলোতে ঘি দিয়ে আমি কিন্তু ফুলের উপরে বসিয়ে দিলাম। এবার এইভাবে কিন্তু বন্ধুরা আমি তিনটে জিনিস চারটে জিনিস দেখাবো বানিয়ে। আমি এখানে একটা স্ট্যান্ড আছে, এটা প্রদীপেরই স্ট্যান্ড। এখানে আমি না অনেক সময় কি হয়, শবে বরাতের দিন রাত্রেবেলায় মোমবাতি ধরাই। এই যে দেখতে পাচ্ছ যে প্রথম যেটাতে আমি প্রদীপ রেখেছি, আমি অনেক সময় শবে বরাতে এরকম ফুল নিয়ে এসে তারপরে মোমবাতি ধরাই ডেকোরেশনের জন্য, বা ঈদের সময় কখনো কখনো এরকম ঘর ডেকোরেশন করি আমি।
আমার ভালো লাগে। তো এরপরে দেখো আমি ঘরে এরকম শবে বরাত বা ঈদের সময় বাজার থেকে ফুল কিনে নিয়ে এসে আমি এরকম করে ডেকোরেশন করি। এবার আমি ঠিক এইভাবে তিনটে প্রদীপ তোমাদেরকে ধরাচ্ছি, একটা গ্লাসে নিয়েছি, একটা কাপে নিয়েছি, আর একটা স্ট্যান্ডে। এরকম করে কিন্তু বন্ধুরা আমি প্রত্যেকটার মধ্যে একটা করে প্রদীপ আমি ধরাবো। বন্ধুরা তোমরা অনেকেই বলতে পারো তুমি মুসলিম হয়ে এইরকম হ্যাক কেন দেখাচ্ছ? তো বন্ধুরা দেখো, এটা কিন্তু একটা টিপসের ভিডিও, আমার টিপসের চ্যানেল। তো আমি কিন্তু কাজের পারপাসে এই হ্যাকটা তোমাদের সাথে ট্রাই করে দেখাচ্ছি। নিশ্চয়ই আমি পুজো করবো না বা নিশ্চয়ই আমি এই ফুলগুলো দিয়ে কোনো কাজে লাগাবো না। তো এটা ফেলে দেওয়া ফুল ছিল মায়ের, আমি নিয়ে এসেছি। এবার এইটা দেখো বন্ধুরা, যারা আমরা পুজো করি না, যারা পুজো করে তাদের কিন্তু এটা অনেকটাই কাজে লাগবে। তারা জানতে পারলো যে এইভাবেও প্রদীপ ধরানো যায়। তো আমার দ্বারাই যদি কারোর উপকার হয় তাহলে আমি অবশ্যই এই উপকারটা বারবার করব। এতে কিন্তু কোনো আমার ক্ষতিও হবে না বা আমার কোনো ধর্মে বা আমার কোনো ইবাদতে এফেক্ট পড়বে না, কারণ আমি জানি আমি কি এবং আমি জানি আমি কতটা বিশ্বাসী আমার খোদার উপরে। তো যাই হোক, এটা কিন্তু খারাপ নয়, আমি ছোট থেকে করে এসেছি। আর আমার কিন্তু বাপের বাড়ি হিন্দু, যেহেতু আমাকে কিন্তু সব ফেস্টিভ্যালে আমাকে তাদের সাথে যোগদান দিতে হয়। তা বলে এই না যে আমি পুজো করি। অনেকেই কিন্তু বাজে মন্তব্য করে কমেন্ট করতে পারো, কিন্তু প্লিজ এরকম কমেন্ট করো না। আমার তো বাবা মা আগে ছিল, তারপরে আমার শ্বশুর বাড়ি। তো আমার বাবা মাকে আমি কষ্ট দিতে চাই না, এমনিই আমি কষ্ট দিয়েছি, আর আমি কষ্ট দিতে চাই না। তো এই টিপসটা বানানোর একটাই উদ্দেশ্য, তোমরা যারা যারা আমি এই টিপসটা বানানোর পরে তোমরা যারা যারা উপকৃত হবে, তো এতে আমি খুশি হব। তো যাই হোক, এখানে দেখো তোমরা কিভাবে আমি জলের মধ্যে ভাসাচ্ছি এই প্রদীপগুলোকে। দেখো ঘি কিন্তু তোমরা সবাই জানো জলের মধ্যে ভেসে থাকে। এবার দেখো কি ঘি বলো তেল বলো এগুলো জলের মধ্যে ভাসে। তো এখানে ছোট্ট করে একটু ফয়েল পেপার ফুটো করে নাও, আর তার মধ্যে ঘি দিয়ে ভালো করে এই তুলোটাকে মাখাও, আর তার মধ্যে এই ফয়েল পেপারে ঢুকিয়ে সুন্দর করে ঘি উপরে নিচে লাগিয়ে জলের মধ্যে ছেড়ে দাও। বন্ধুরা দারুণ একটা হ্যাক, তোমরা অবাক হয়ে যাবে এবং চমকে যাবে, বিশ্বাস করো এত সুন্দর লাগে প্রদীপ ধরালে। আমরা ছোটবেলায় এইভাবেই প্রদীপ ধরাতাম, আমাদের ঠাকুমাকে দেখতাম এইভাবে ধরাতে, তো দেখতে যেমন সুন্দর হতো আর তেমন অনেক রাত অব্দি জ্বলতো, তেল ছাড়া, কোনো ঝামেলা ছাড়া। এবার তোমাদেরকে বলি, এটা যখন পুড়ে যাবে তখন ফয়েল পেপারটা তুলে ফেলে দাও, আবার পরের দিনকে এইভাবে দাও। তো কি হয় বন্ধুরা, এক কাজে দু কাজ হয়, একবার ফুল নাও আর 3-4 দিন ধরে প্রদীপ ধরাও। দারুণ একটা হ্যাক না বলো? তো তোমাদের ভালো লাগলে অবশ্যই এইভাবে কিন্তু প্রদীপ ধরাতে পারো। দেখো আমি কিন্তু পুরোটা রেডি করে নিয়েছি। এটা একটা বল আছে, এটার মধ্যে কিন্তু আমি সবসময় পদ্ম ফুল রাখি, তাই একটু স্কিপ করো, এটা দাগ হয়ে গেছে, এটাকে আমি কালকে ক্লিন করবো, আর যেদিনকে ক্লিন করবো সেদিনকে তোমাদের সাথে শেয়ার করবো যে জলের দাগ কাচের বাসন থেকে কিভাবে ওঠাতে হয়। বন্ধুরা এই যে দেখো, এই বাটির মধ্যে যে ফুলটা রেখেছি, নিচে কিন্তু তোমার এখানে রয়েছে অনেকগুলো স্টোন, কালারফুল। তো স্টোন দেওয়ার কারণে দেখতে কিন্তু আরো সুন্দর লাগছে। তোমরাও কিন্তু যদি ঘরে এরকম পুরোনো স্টোন পড়ে থাকে তোমরা এরকম ইউজ করতে পারো ডেকোরেশনের কাজে। তো আমি তোমাদের এর পরের দিন দেখাবো কোনো রকম জল ছাড়া, কোনো রকম তেল ছাড়া, শুধুমাত্র স্টোনের উপরে, হ্যাঁ স্টোনের উপরে প্রদীপ ধরিয়ে। অবাক হচ্ছ? অবশ্যই দেখাবো। এই Diwali র কদিন Diwali র হ্যাকই তোমাদের সাথে ট্রাই করবো, কোনো কিচেন Cleaning না, কোনো অন্য Cleaning এর ভিডিও শেয়ার করবো না, শুধুমাত্র এই Diwali র হ্যাক তোমাদের সাথে এই 2-3 দিন শেয়ার করবো। কালকে তোমাদেরকে দেখাবো কোনো রকম জল ছাড়া, হ্যাঁ বন্ধুরা জল ছাড়া তেল ছাড়া প্রদীপ ধরানো।
এর পরের দিন থেকে দেখাবো মালা, এক একদিন এক এক রকম দেখাবো, 3-4 দিন এরকম। এখন এই Diwali র হ্যাক তোমাদের সাথে ট্রাই করবো। তো দেখো আমার কিন্তু একদম কমপ্লিট প্রত্যেকটা প্রদীপ। এবার তোমাদেরকে দিয়াটা আমি ধরিয়ে দেখাই। বন্ধুরা দারুণ লাগছিল সামনে থেকে, জানি না ক্যামেরায় কতটা তোমাদের ক্যাচ আপ করতে পেরেছি আর কতটা আমি দেখাতে পেরেছি। বন্ধুরা দারুণ লাগছিল। আর দেখো শুট করতে করতে চলে গেল কারেন্ট। তো যাই হোক আমি দেখিয়ে দিলাম তোমাদের, প্রদীপ ধরিয়ে নিয়েছি আর চলে গেছে কারেন্ট। বন্ধুরা যাই হোক কোনো ব্যাপার না, তোমরা দেখতেই পারছো ধরছে প্রদীপগুলো। তো যাই হোক অনেক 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 ভালোবাসা তোমাদের যারা এখনো পর্যন্ত আমার সাথে রয়েছে, এটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ, সবাই ভালো আর সবাইকে হ্যাপি Diwali, অনেক ভালোবাসা তোমাদের।